হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই সাজানো ইফতারগুলো সব চলে যাচ্ছে আমার একমাত্র ননদের বাসায়। এই ইফতারগুলো তো আমরা তাদের বাসায় প্রতি বছর রোজার সময় পাঠিয়েই থাকি, সাথে দাওয়াতও দিয়ে থাকি। তো ইফতার তো তারা করতে আসেনি প্রতি বছর, প্লাস আমরাও তাদের বাসায় ইফতার করতে যাই, কিন্তু একমাত্র ননদ বলে কথা, সুন্দর করে গুছিয়ে তার শ্বশুরবাড়ির সকলের জন্য আমরা ইফতার দিতে খুবই পছন্দ করি এবং তারাও আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি হন। তো এখন চলে যাচ্ছি মেন ভিডিওতে। তো প্রথমে আমরা বিভিন্ন রকমের ফল কিনে এনেছিলাম। তো ফলগুলো একটা ঝুড়ি কিনে এনেছিলাম, ঝুড়িতে সুন্দর মতো সাজিয়ে নিচ্ছিলাম। এখন যেই ছোট বক্সটি আপনারা দেখতে পাচ্ছেন এটাতে দিয়ে দিয়েছি বেরেস্তা, আদা কুচি এবং ধনিয়া পাতা কুচি হালিমের সাথে খাওয়ার জন্য। আরেকটি বক্সে দিয়ে দিয়েছি খেজুর, বেশ পরিমাণেই খেজুরটা দিয়েছি। খেজুর তো সবসময় লাগে, পুরো রোজার মাস ধরেই খেতে হয় আমাদের। আমার ননদ পছন্দ করে এইরকম দুই ধরনের তরকারিও আমরা রান্না করে পাঠাচ্ছি। একটি হচ্ছে আলু এবং বেগুন দিয়ে ছোট মাছের চচ্চড়ি এবং আরেকটি পাঠানো হচ্ছে সরষে ইলিশ। তো আমাদের ফ্যামিলির সবারই সরষে ইলিশ খুবই পছন্দ, তো আমার ননদেরও সরষে ইলিশ বেশ পছন্দের। তো এই দুইটা তরকারিও পাঠানো হচ্ছে রাতে খাবার জন্য। এরপরে আছে গ্রিল চিকেন। তো আমরা রাব্বানি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে গ্রিল চিকেন নিয়ে নিয়েছিলাম। এখানে আমরা আস্ত দুইটা গ্রিল চিকেন নিয়েছি। দুইটা গ্রিল চিকেন আবার ওরা কেটে 4 পিস করে দিয়েছে। তো রাব্বানি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের কিন্তু কাবাব আইটেম এবং গ্রিল আইটেমগুলো বেশ মজার। তো ফ্রুটসের যেই ঝুড়িটি আমরা সাজিয়েছিলাম তার মধ্যে আবার কলাটা অ্যাড করে দেওয়া হলো এখন। এছাড়া তরমুজও যাবে, কিন্তু তরমুজটা আসলে ঝুড়িতে দেওয়া পসিবল হচ্ছে না। তো যেগুলো ঝুড়িতে দেওয়া পসিবল হয়েছে সেগুলো আমরা ঝুড়িতে দিয়ে সুন্দর করে ঝুড়িটি মুড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তরমুজটা আলাদা করে। এছাড়া দিয়ে দেওয়া হচ্ছে 20 পিস রুটি, যেগুলো হচ্ছে বাসায় বানানো হয়েছে। আসলে এটা হচ্ছে কম তেলে ভাজা পরোটা আর কি, রুটিও না ঠিক। তো হোমমেড আর কি সব কিছু দেওয়া হচ্ছে। এছাড়া দেওয়া হচ্ছে নিমকি, নিমকিটা আসলে কিনে আনা। আর চলে যাচ্ছে মোজো। তো মোজোটা আর কি গ্রিলের সাথে খাইতে ভালো লাগবে, এই কারণে দেওয়া। আর এই যে আমাদের হালিম রান্না চলতেছিল, হয়ে গেছে প্রায়। এরপর চলে যাচ্ছি অন্য একটি ডালা সাজাতে। এই ডালাটাতে চলে যাচ্ছে সব রকমের তেলে ভাজা আইটেম। যেমন প্রথমেই দিয়ে দিয়েছি 8 পিস জালি কাবাব, এরপরে দিয়ে দিচ্ছি 8 পিস ডিম আলুর চপ, এরপরে দিয়ে দিচ্ছি চিকেন রোল। তো চিকেন রোলগুলো আর কি সাইডে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের আরও কিছু আইটেম আছে, ওইগুলোও সাজাইতে হবে।
তো এরপরে চলে যাচ্ছে ডালের বড়া। এরপরে সাজিয়ে নিচ্ছি বেগুনি। তো এইখানে যে ডালিটা আপনারা সাজানো দেখছেন, এটা কিন্তু পুরোটাই যতগুলো ভাজা পোড়ার আইটেম দেখছেন সবগুলোই বাসায় বানানো। তো যে হালিমটা আমাদের রান্না করা হয়ে গিয়েছিল, হালিমটা করেছিলাম আজকে আমরা গরুর মাংস দিয়ে। তো হালিমটাও একটা 2 লিটার বক্সে নিয়ে নিয়েছি। উপরে একটু বেরেস্তা সাজিয়ে দেওয়া হয়েছে। আর এই যে আমরা গ্রিল যেগুলো এনেছিলাম, গ্রিলটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। গ্রিল দুইটা দেওয়ার পরে এখন আমরা আরেকটি প্যাকেট বসিয়ে ওটাতে আবার বিফ কাবাব দিয়ে দিচ্ছি। বিফ কাবাবটা গ্রিলের পাশেই দিয়ে দিলাম না, কারণ ছড়িয়ে যেতে পারতো, এই কারণে একটা বক্স বসিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া কাবাবের সাথে খাওয়ার জন্য যেই চাটনি বা মশলাগুলো লাগবে সেটাও দিয়ে দেওয়া হয়েছে।
সাথে আরও পাঠানো হচ্ছে সুতি জিলাপি। আমি প্রত্যেকটা বক্সের উপরে কোনটায় কি আছে একটু লিখে নিচ্ছিলাম, যাতে খোলার সময় কোনটায় কি আছে বুঝতে সুবিধা হয় এবং বক্সগুলো ক্যারি করতেও সুবিধা হয়। এরপর এখানে আছে আফগানি বুটের সালাদ, যেটা আমার শ্বশুর আর কি খুব পছন্দ করেন। এখানে মুড়ির প্যাকেট এবং চিড়ার প্যাকেট কিনে রাখা হয়েছে আমার ননদের বাসায় পাঠানোর জন্য। তো আমাদের এই যে আপুর বাসায় পাঠানোর জন্য যে ইফতারগুলো আমরা রেডি করেছিলাম সব কিছু গোছানো হয়ে গেছে, এখন নিয়ে যাওয়ার পালা। বনলতা থেকে আমরা দইও এনেছিলাম, একটা দইও পাঠানো হচ্ছে। তো এই যে আমি ফাইনালি সব কিছু টেবিলের উপরে সাজিয়ে একটা ভিডিও নিচ্ছিলাম। অনেক সুন্দর করে আমরা সব কিছু গোছানোর ট্রাই করছি এবং আলহামদুলিল্লাহ আমার ননদ এবং তার বাসার সবাই খুব পছন্দ করছে, সবাই খুব স্যাটিসফাইড হয়েছে। এটাই আসলে প্রাপ্তি দিন শেষে। তো এই যে আমার তালু সাহেবের জন্য একটা আড়ঙের খাদি পাঞ্জাবি আমরা পাঠাচ্ছি, আর আরেকটা হচ্ছে আমার মাওই মার জন্য আমরা একটা শাড়িও পাঠাচ্ছি। আর বাকি আপু ভাইয়া তাদের জন্য পাঠানো হবে, কিন্তু সেটা পরবর্তীতে। এখন এই দুইটা আপাতত পাঠানো হচ্ছে, ঈদের আগে তাদেরগুলো পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো এটাই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।